তো কেউ অনেক সুন্দর গাইতে পারে, আবার দেখা গেছে যে কেউ ওইরকম ভালো গাইতে পারে না। এইটার কারণটা হিসেবে আপনার কাছে কি মনে হয়?
সংগীত গাওয়ার ক্ষেত্রে আসলে কারণ তো একটাই, রিহার্সাল। যার রিহার্সাল নেই তার গায়কী অবশ্যই একটা তফাৎ তৈরি হবে। স্টেজ আছে, আ প্রত্যেকটা জিনিসের স্টেজ আছে। প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা ফর্মের আলাদা ব্যক্তি আছে, বিশেষজ্ঞ আছে। কোন ব্যক্তি যদি এমন মনে করেন যে আসলে সংগীত নিয়ে তার একটা ভালো চর্চা রাখবেন, সেক্ষেত্রে তার গায়কীর মধ্যে অবশ্যই একটা ভিন্নতা থাকবে। তো এখানে আসলে বিষয়টা হচ্ছে যে যার চর্চা যতটুকু, যার প্র্যাকটিস যতটুকু, ততটুকু তার আউটপুট আসবে। ইনপুট যতটুকু হবে আউটপুটটা ততটুকু হবে। কেউ যদি এক- একবারে বিগিনার লেভেলে থাকে, মানে একবারে শুরুর স্টেজে থাকে, তাহলে তার আউটপুটটা কিন্তু ঐরকমই হবে। কেউ যদি দেখা গেছে যে না, শুরু না, মোটামুটি মিডল লেভেলে আছে, সেক্ষেত্রে তার আউটপুটটা কিন্তু মিডল লেভেলের মতোই হবে। আর কেউ যদি চায় যে না, অনেক বছর ধরে তার সংগীত চর্চার এই অভ্যাসটা আছে, সেক্ষেত্রে তার আউটপুটটা তেমনই হবে। এইজন্য ব্যক্তি বিশেষ তার প্র্যাকটিসের উপর নির্ভর করছে যে আসলে তার আউটপুটটা কেমন হবে। এটা সরাসরি ইনপুটের বিষয় যে আমার প্র্যাকটিস যত ভালো হবে, আমার এই বিষয়ে যত জানাশোনা হবে, যত চর্চা হবে, ততই আমার আউটপুটটা ভালো আসবে। এই আরকি। এজন্য অনেকেই এটা আবার মনে করে থাকেন যে আমার কণ্ঠ নেই, কি গাইতে পারবো কিনা। আসলে মানুষের কণ্ঠের যে বিষয়টা সেটা তিন টি স্টেপে হয়ে থাকে। আ ছোটবেলায় আমাদের শিশু বয়সে একটা কণ্ঠ থাকে, কৈশোরের সময় একটা কণ্ঠ থাকে, আবার হচ্ছে কৈশোর কালটা আমরা যখন ওভার করে ফেলি, অ্যা ক্রস করে ফেলি, তখন আরেকটা কণ্ঠে আমাদের থাকে। আবার আরেকটা কণ্ঠ আছে যেটা একেবারে বৃদ্ধকালে। তবে বৃদ্ধকালের আগের পর্যন্ত আগ পর্যন্ত আমাদের যে কণ্ঠটা থাকে, এই কণ্ঠটা দিয়ে আমরা আ যেকোনো অ- সংগীত আমরা গাইতে পারি। বৃদ্ধকালে যেহেতু আমাদের কণ্ঠটা একটু আ ভাঙা, ভাঙা থাকে বা একটু আ ফ্যাসফ্যাসে হয়ে যায়, সেই সময়গুলোতে আসলে <unintelligible> আস্তে, আস্তে কমে আসে। তবে এইজন্য আমরা বলছিলাম তিন টে সময়। ছোট সময় বা ছোটবেলায়, কৈশোরের সময় কিংবা হচ্ছে কৈশোরের পরের যে ধাপটা আছে, বৃদ্ধকালের আগে। এই তিন ধাপেই মানুষের স্কিলটা তিন রকম হয়ে থাকে। একজন শিশু সে যখন শিশুবেলা থেকে সংগীত চর্চা করবে, তার যদি কণ্ঠ ভালো না থাকে, এটা ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কিছু নেই। হতাশার মধ্যে পড়ার কিছু নেই যে আমার তো কণ্ঠ নেই, অ্যা আমার কণ্ঠ এই কণ্ঠ দিয়ে আমি কি করব? না, যে ব্যক্তি প্র্যাকটিস করবে, এমন অনেক আছে যারা ছোটবেলায় কণ্ঠ সুন্দর থাকে না, প্র্যাকটিসের মাধ্যমে কিশোর বয়সে এসে তার কণ্ঠটা কিন্তু খুব দারুণ হয়ে যায়। এটা আমি দেখেছি। আবার অনেকেই এমন আছে ছোটবেলায় খুব দারুণ কণ্ঠ ছিল।
বা কিশোর বয়সে এসে তার কণ্ঠটা পুরো শেষ হয়ে গেছে। প্র্যাকটিস না থাকার কারণে, অবহেলার কারণে। আবার অনেকে এমন আছে যে শিশু অবস্থায় কণ্ঠ ভালো ছিল না। কিশোরের যখন ছিল, কৈশোরের সময় ভালো ছিল না। তবে কৈশোরের শেষ দিকে তার চর্চার কারণে খুব ভালো একটা অবস্থানের দিকে যেতে, যেতে এখন বর্তমানে খুব ভালো হয়ে গেছে। এমন অনেক আছে। তো এইজন্য কণ্ঠের বিষয়টা অনেকটা আল্লাহ প্রদত্ত তো অবশ্যই আছে। প্র্যাকটিসের মাধ্যমে অনেকটা স সম্ভব ঠিক করা। এজন্য ডিসঅ্যাপয়েন্টেড হওয়া, হতাশার মধ্যে পড়ে যাওয়া এটা কোন বিষয় না। এজন্য অনেক সময় আমরা কি করি যে আসলে বিভিন্ন প্রতিযোগিতায় কম্পিটিশন এর ক্ষেত্রে বা নাম লেখানোর ক্ষেত্রে আমরা যখন দেখি যে অনেক ভালো, ভালো প্রতিযোগী ওখানে নাম দিয়েছেন। অনেকে ভয়ে নাম দিতে চান না।
হ্যাঁ।
মনে হয় নাম দিলে আমার মান ইজ্জত সব হয়ে যাবে। অনেকেই ভয় দেয়। আপনি একটা প্রতিযোগিতায় যখন নাম দিবেন তখন সেই প্রতিযোগিতার মধ্যে আপনার অনেক শেখার আছে। একটা প্রতিযোগিতার মধ্যে অনেক বিষয় শেখার আছে। হ্যাঁ, শুধুমাত্র গায়কীর মধ্যেই যে আসলে মিষ্টতা, সা- সুর থাকা এটি যে বিষয় মানে সবকিছু হয়ে যাওয়া এটা বিষয় না। একটা স্টেজে আমরা যখন উঠি তার গায়কী কেমন হবে, তার পারফরম্যান্স কেমন হবে, তার এক্সপ্রেশন কেমন হবে, শব্দচয়ন কেমন হবে। ওভারঅল কিন্তু ডিপেন্ড ডিপেন্ড করে যে আসলে তার আউটপুটটা কেমন। শুধুমাত্র গায়কী দিয়েই কিন্তু হয় না। একটা প্রতিযোগিতার মধ্যে আ যারা জাতীয় পর্যায়ে কম্পিটিশন গুলো দিয়ে থাকেন তারা কিন্তু আ সবাই ভালো থাকে। সবাই ভালো। আবার তারপরেও বাদ পড়ে যাওয়ার কারণ হচ্ছে কিছু না কিছু মৌলিক ভুল থাকার কারণে, খুঁটিনাটি কিছু ত্রুটি থাকার কারণে তারা কিন্তু বাদ পড়ে যায়। যেটা আমরা দেখে থাকি। এইজন্য সংক্ষিপ্তভাবে আমি যদি উত্তর দিয়ে থাকি যে ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কিছু নেই। যে কেউ সংগীত চর্চা করতে পারে। যেকোনো আ স্টেজে থা- থেকেই। তবে যাদের বয়স একবারে মানে বেশি হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, ম- মনের আনন্দের জন্য যদি হয় সেটা ভিন্ন কথা। ওই সময়টাতে কণ্ঠ আর সুন্দর করার অ্যা কিছু থাকে না। তবে ছোটবেলা থেকে চর্চা থাকলে একটা পর্যায়ে গিয়ে তার কণ্ঠটা অনেকটা সুন্দর। এজন্য আ চর্চার ক্ষেত্রে কোন বিকল্প নেই। আপনি চর্চা করতে পারেন যেকোনো বয়সেই, বৃদ্ধ বয়স ছাড়া। বৃদ্ধ বয়স ছাড়া যেকোনো বয়সে আপনি চর্চা করলে আপনার কণ্ঠের মধ্যে অবশ্যই মাধুর্যতা আসবে। এই আরকি।
আচ্ছা, আচ্ছা। না, এটা তো আপনি মাশাআল্লাহ অনেক আ সুন্দর করে বলছেন। আ- আমি তো এতদিন মানে আ বিশেষ করে আমারও এই ধারণাটা ছিল যে আ এটা তো কেউ গাইতে পারে আসলে কেউ পারে না। আল্লাহ মনে হয় তাকেই শুধু কণ্ঠটা সুন্দর দিছে। তো আমরা আমাদের পক্ষে মনে হয় এটা সম্ভব হবে না। আ- আমি এটা সবসময় মানে এইভাবে আমি চিন্তা করছি। আমার মনে হয় যে অনেকে এইভাবে চিন্তাটা করে। যে একজনের কণ্ঠ অনেক সুন্দর, আ গাইলে চমৎকার শোনায়।
হ্যাঁ।
আবার আরেকজনের কণ্ঠ এমন যে গাইলে আসলে খুবই বাজে শোনায়। তো হ্যাঁ, এটার কারণ এ- যে আসলে যে তখন হ- আমি আমি এটা ভাবছি এতদিন যে আ তা এটা মনে হয় আমাদের পক্ষে বা যার কণ্ঠে আ এত সুন্দর শোনায় না, আ সে যদি গায় এটা আমার মনে হয় তার পক্ষে কখনোই এটা মনে হয় যে আ সম্ভব না যে ভালো শোনাবে। আ এ- এটা আমি অ- অনেক ইয়া এ- এরকম চিন্তাটা আমি করছি। তো আমার মনে হয় যে অনেকেই এই চিন্তাটা করছে। তা আপনার কাছ থেকে এখন আজকে আমরা যেটা জানতে পারলাম যে না, কেউ যদি চেষ্টা করে যে আ সে যদি চর্চা করে তাহলে এটা সবারই কণ্ঠে আ সঙ্গীতটা সুন্দর শোনাইতে পারে। এটা সম্ভব। আ এটা আ এটা শুনে খুবই ভালো লাগছে এবং আমার মনে হয় যে এটা অনেকেই মনে হয় চেষ্টা করবে যে দেখি আমার পক্ষে সম্ভব হয় কিনা।